ফাইনালি আমি দোকানে এসেছি, আর দোকানে যে ভাইকে বকা দিচ্ছে, আর এই বকা খাওয়ার জন্য রেডি।
সাতটার সময় বাড়িতে ঢুকবি।
সাতটার সময় ঢুকলে কাজগুলো কে করবে?
হ্যাঁ, কি কাজ তোমার? তো বাইরে কি কাজ? তুমি কি অফিস আদালতে কাজ করো নাকি?
অনেক অনেক কাজ থাকে বাইরে। তো পেয়েছিস খুঁজে? প্যাকেটে দুটো ক্ষীরপুলি প্যাকেট করে দাও। বিখ্যাত মুরাতিপুরের ক্ষীরপুলি।
তো
মালিক মালিক এই যে মালিক, এই যে হচ্ছে মালিকের ওয়াইফ মালকিন।
বল বল, ঝগড়া করে শুধু।
পুরো এই দুজনের সাথে অল টাইম ঝগড়া লেগেই থাকে।
হ্যাঁ পাগল।
নে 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 নে, তোর জন্য স্পেশাল ধর। তো ফাইনালি চলে এসছে আমাদের মামা। তো আমি আর মামা প্ল্যান করেছিলাম আজকে কোথাও যাওয়ার, তো দেখা যাক কোথায় যাওয়া যায়। টাটা। বর্ধমানে ঘুরতে যাওয়ার কোনো এক্সপিরিয়েন্স নেই। আজকে আরেকদিন গেছিলাম শোভন মামার সাথে, কিন্তু বর্ধমানে না, জাস্ট রাইডিং।
হ্যাঁ
আজকে দেখা যাক কোথায় যাওয়া যায়। আর ফার্স্ট আমরা ঈশ্বরগুপ্ত সেতু পার করবো, তারপর ওখান থেকে গিয়ে ডিসাইড হবে যে কোথায় যাবো। এখনো ফিক্স ডিসাইড হয়নি যে কোন প্লেসটা আমরা যাবো, তার জন্য আমি এখনো কিছু বলতে পারছি না আগে থেকে। তো আমাদের প্ল্যানিংটা যদি আগে থেকে হতো তাহলে হয়তো কোনো বিশেষ জায়গায় ঘুরতে যাওয়া যেত, বাট আজকে হঠাৎ করে সকাল এগারোটার সময় তা আবার প্ল্যানিং হয়েছে। বাহ, রাস্তাটা সুন্দর করেছে ইয়ার। কদিন আগে রাস্তাটা পর্যন্ত ভাঙা ছিল, আজকে পুরোপুরি টোটালি ঠিকঠাক রাস্তা।
বলে আমরা আসবো বলে, আমরা আসবো বলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসবো বলে রাস্তাটা পুরোপুরি ঠিক করেছে।
দাঁড়া, হেলমেটের স্ট্র্যাপটা আটকে নি।
তো অ্যাট লাস্ট আমরা হুগলি ডিস্ট্রিক্ট পৌঁছে গেছি। তো ফাইনালি আমরা এখন আছি রাজহাটে। এটা হচ্ছে হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, তাই না? ম্যাপ দেখে যেতে হবে, কারণ অনেক অনেক জায়গা আছে যেগুলো ম্যাপ ছাড়া যাওয়া সম্ভব না। তো সেইগুলো আপাতত ম্যাপ দেখার কাজ চলছে। এক সাইডে আমরা দাঁড়িয়ে আছি। এটা দিল্লি রোড। হ্যাঁ,
এটা দিল্লি রোড থেকে এবার এনএইচ টুতে উঠবো।
আচ্ছা আচ্ছা, কি জিজ্ঞাসা করলো?
বলছি এই রোডটা তারকেশ্বরের উপর দিয়ে যাচ্ছে তো? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এই thank you দাদা। দাদার সাথে দেখা হলো, দাদাকে বললাম যে এই রোডটা কি তারকেশ্বর উপর দিয়ে যাচ্ছে। দাদা কনফার্ম হয়ে বলে দিল যে হ্যাঁ, এই রোডটা তারকেশ্বর উপর দিয়ে যাচ্ছে ডাইরেক্ট পুরো। প্রায় আধ ঘন্টা রাইড করার পর আমি আর আমার মামা এখন এসেছি চুঁচুড়ার ধানখালিতে। এখানে দেখতে পাচ্ছেন চারোদিকে শুধু ধান গাছ আর ধান গাছ, আর ধান গাছ সব মানে আপাতত কেটে নেওয়া হয়ে গেছে কমপ্লিট। আর জাস্ট অসাম ইয়ার, ভিউটা এত সুন্দর, মানে জাস্ট বলার মতো না। আপনি যদি খালি চোখে দেখেন তাহলে সত্যি দেখতে ইচ্ছে করবে। আর অল টাইম ক্যামেরাতে সব কিছু ভালো লাগে না। তো অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছে মামা, মামা ক্লান্ত হয়ে গেছে। আমি চালাবো গাড়ি নাকি?
তারকেশ্বরে গিয়ে দাঁড়াবো একটু।
আপা আপাতত ডাইরেক্ট কি তার, আমি তো আজ পর্যন্ত যাইনি, ফার্স্ট তারকেশ্বর যাবো তাহলে।
সেই ছোট্টবেলা তারকেশ্বরে গেছিলাম, চল একবার গিয়ে মন্দিরটা দেখে আসি।
আমি তখন দোকান থেকে যে কি এনেছিলাম জানি ওটা ক্ষীরপুলি, ক্ষীরপুলিটা এনেছিলাম, ওটা আমি বলছি খেয়ে নেয় একবারে, পরে খাওয়ার পর আবার যাওয়া হবে। এই যে রয়েছে ক্ষীরপুলি, তো দুজনে আগে খাই। এটা ক পিস দিয়েছে জানি না, বলেছিলাম পাঁচ ছ পিস দিতে।
পাঁচ ছ পিস
যাই না ক পিস দিয়েছে, খাই আগে, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে খেতে হবে। জল আছে বাট এখানে ধুলো, বাট একটু ধুলো অ্যাভয়েড করে খেতে হবে। ওয়াও, ক পিস দিয়েছে?
পাঁচ পিস, এই সরি চার পিস।
চার পিস দিয়েছে, পাঁচ পিস বললাম, ঠিক আছে, নো প্রবলেম। হ্যাঁ, কেমন লাগলো? দারুণ, হেভি,
হেভি হেভি মিষ্টি, যেটা এর জন্য অ্যাভয়েড করি, হেভি মানে কড়া পাকের মিষ্টি হলে খাওয়া যায় না। যেমন গুড়ের গন্ধ বেরোচ্ছে সেরকম মিষ্টি স্বাদও আছে। দারুণ দারুণ। হুম, প্রতিটা বাইটে মজা।
প্রতিটা বাইটে মজা। আর আগেরবার দেখিয়েছিলাম যে মামার দোকান আছে, ওখানে আপনি সমস্ত রকম চিমনি, রেফ্রিজারেটর, এসি, যা যা আপনার দরকার, গিজার থেকে শুরু করে সব কিছু ওখানে পাবেন। আমি ডেসক্রিপশনে আমি ওই ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো, আমি ফোন নাম্বারটাও দিয়ে দেবো ডেসক্রিপশনে। তো ডাইরেক্ট কল করলে আপনি দাম থেকে শুরু করে সব কিছু জিজ্ঞাসা করতে, ইনকোয়ারি করতে পারেন। তার সাথে সার্ভিস একদম ফ্রি। আর আমার চ্যানেলের নাম করলে হয়তো কিছু ডিসকাউন্ট পাবেন।
অবশ্যই।
তো এবার রাইড আমি করব, এতক্ষণ মামা করছিল, তো যতটা যাওয়া সম্ভব আমি যাব, তারপর মামাকে আবার দেবো। ওকে, তো let's go. একটুখানি মিস্টেক হয়ে গেছে, আমরা ভুল করে অন্য একটা রাস্তা চলে এসেছি, ওটা পেছন দিয়ে ওই হাই রোডটা ধরতে হবে। আর এখন মামা চালাক, আমি অনেকটা চালিয়েছি। আর আজকে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল হাই রোডে বুলেট চালানোর। পেট্রোল ভরতে এসেছিলাম, বাট এই পেট্রোল পাম্পে লোক নেই। তো কনারপাড়া থেকে আমরা যাবো ডাইরেক্ট বর্ধমান, তারপর ওখান থেকে হয়তো তারকেশ্বর। আর আমার এখানে পুরো পা ব্যথা হয়ে গেছে, বাইকে বসে থাকলে যখন একটা প্রেশার ক্রিয়েট হয় তখন পুরো পা ব্যথা হয়ে যায়। আর আজকে সাধারণত সকালে উঠে ভাবিনি যে এত সুন্দর এক্সপিরিয়েন্স হবে। মামা হট করে ফোন করেছে, চল যাই। তাই প্ল্যান হচ্ছে যে শক্তিগড় যাবে নাকি, শক্তিগড়ের lancha খেতে। আমি জানি না কি হবে। এতক্ষণ বলছিলাম কি কোথায় বলবো, তারকেশ্বর।
তারকেশ্বর যাবো তো।
তারকেশ্বর যাবো পরে, বাট আগে শক্তিগড় যাই, যদি lancha খাওয়া হয় তাহলে lancha খাবো। শক্তিগড়, শক্তিগড়।
আমি শক্তিগড়ে এই প্রথমবার এসেছি এবং আসার সাথে সাথেই আমি দেখতে পাচ্ছি ভাই শক্তিগড়ে হাইওয়ে উপরেতে যত রকম ধাবা বলুন, হোটেল বলুন, রেস্টুরেন্ট বলুন, সমস্ত কিছুর উপরে ভাই বড় বড় করে ব্যানার করে টানানো হয়েছে শক্তিগড়ের বিখ্যাত lancha, শক্তিগড়ের lancha, lancha, lancha ভান্ডার, মানে কি নেই আর সব কিছু রয়েছে। অবভিয়াসলি এত বড় ব্যানার থাকবে কারণ এই জায়গাটা ল্যাংচার জন্য বিখ্যাত, তো সেটা অস্বাভাবিক হওয়ার কিছুই নেই। বাট আমার আইডিয়া ছিল না যে ব্যানার করে এরকম বড় বড় করে পোস্টার লাগানো থাকবে।
তো ফাইনালি শক্তিগড় চলে এসেছি। এবার শক্তিগড়ের যে বিখ্যাত lancha সেটা টেস্ট করা যাক। আর এই ফার্স্ট আমি শক্তিগড় এসেছি, আর lancha দেখা যাক কীরকম টেস্ট হয়। আর আমি শুনেছি এখানে lancha নাকি খুব বিখ্যাত, সবাই এখানে আসে খেতে। তো খাওয়া যাক, খাওয়ার পর রিভিউ নেওয়া যাবে যে কীরকম হয়েছে কিনা।
রুটি তরকা দিন, এক তরকা, রুটি কি এক তরকা, এক তরকা দিন, এক তরকা, হ্যাঁ একটা এক তরকা রুটি।
রুটি তরকারি দিন, এক তরকা দিন। Food town hotel dhaba and restaurant. আমরা দুজন আজকে এখানে দুপুরে খাবার খাবো food town hotel and restaurant ধাবাতে। সাথে এখানে বিখ্যাত শক্তিগড়ের lancha পাওয়া যায়। তো খাওয়ার পর একটা করে বিখ্যাত শক্তিগড়ের lancha খাওয়া যাবে যে কীরকম, যেটা খেতে আমরা এখানে এসেছি সাধারণত মেইন ওটাই শক্তিগড়ের lancha. বাট দুপুরবেলা তো lancha খেলে হবে না, সাথে কিছু খেতে হবে, তার জন্য আমরা অর্ডার করেছি কি রুটি আর কি এক তরকা। এখানে রয়েছে এক তরকা রুটি, সাথে একটা করে লঙ্কা পেঁয়াজ, আর সাথে দিয়েছে চাটনি। যাও খেতে তো টেস্ট হবে আশা করি। ডিম কারি,
ডিম কারি, হ্যাঁ ডিম কারি হোক, দুটো ডিম কারি।
দুটো ডিম কারি দিয়ে দিই, ঠিক আছে। সাথে ডিম কারি অর্ডার হয়ে গেল। এবার রুটি খাওয়া যাক, এবার দেখা যাক কী হয়। আমি একটা জিনিস বুঝি না, তারা ভিডিও করতে আসে, ইউটিউবে ভিডিও ছাড়ে, Food vlog হোক নর্মাল ব্লগ হোক, তাদের খাবার থালায় গিয়ে সব পরে টিকটিকি তার ছাড় এইসব। হ্যাঁ খাচ্ছিল অপারের যে তার থাকে তামার, তামার তারই বলবো তাহলে অ্যালুমিনিয়াম স্টিলের কাটিংয়ের যে তারটা থাকে তার একটা টুকরো এতটাও পেয়েছে খাবারের মধ্যে।
আমার না, ওই ইসে স্টিলের কাটিং
সো আমি ফার্স্টে ভেবেছিলাম ধনে পাতা, বাট সেটা না। আমরা যারা ভিডিও করতে আসি তাদের সাথে কি এরকম হয় নাকি সবার সাথে হয়? কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে lancha দুটো প্রাইসের আছে, একটা দশ টাকা একটা পনেরো টাকা। আর বেসিক্যালি আমার কাকার মিষ্টি দোকান আছে, অল্প মিষ্টি ভালো খায় না, আমি জাস্ট এখানে টেস্ট করার জন্য দশ টাকার একটা পিস নিয়েছি। পনেরো টাকার পিস যদি এ খাবে না, আমি মামাকে জিজ্ঞাসা করেছিলাম, বলে আমি খাবো না। মানে কেন? বলে মিষ্টি খেতে ইচ্ছে করছে না। আমার দোকানে যে মিষ্টিটা নিয়েছিলাম ওটা খাওয়ার জন্য বসে আছে, কখন যাবে ওটা খাবে,
ওটা নিয়ে এসে
ওটা নিয়ে। ধন্যবাদ দাদা। কি বিখ্যাত শক্তিগড়ের lancha, ফেমাস ফেমাস ফেমাস। হ্যাঁ দাদা ফেমাস শুনেছি, এর জন্য খেতে এসেছি এত দূর থেকে শক্তিগড়ের lancha খেতে। সো ফাইনালি খাওয়া কমপ্লিট।
ইসেটা ভালো লেগেছে, ওই তরকাটা ভালো লেগেছে।
তরকাটা তরকাটা টেস্টি ছিল, ডিমের কারিটা, ওটা কারি না ডিমের ঝোল হয়ে গেছে
তার হ্যাঁ হসপিটালের ঝোল
হসপিটালের ঝোল। এবার পালা হচ্ছে রিভিউ, শক্তিগড়ের lancha কীরকম লাগছে। তো ফার্স্টে আমি এর রিভিউ নিতে চাই শক্তিগড়ের lancha, আর সাথে আমাদের দোকানে।
একবার খেয়েছি আর খাবো না এরম রিভিউ।
তো ক্যামেরা ব্যাটারি শেষ হয়ে গেছে। তো শক্তিগড়ে এসে আমি একটা বিপদে পড়ে গেছি। বিপদটা হচ্ছে কি, আমি আমার টোটাল তিনটে ব্যাটারি, তার মধ্যে ওয়ান নাম্বার আর তিন নাম্বার চার্জ দিয়েছি, দু নাম্বার চার্জ দিতে আমি ভুলে গেছি। এবার তারকেশ্বর যাব, তারকেশ্বর যাওয়ার পর বাড়িটা কীভাবে লরি গাড়ি চালায় কে জানে। সুন্দর জায়গাটা, সত্যি খুব সুন্দর জায়গাটা।
একদম সোজা তারকেশ্বর, কোনো দিকে বেঁকতে হবে না।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
কি হবে?
এমনি যাবো ঘুরতে, ঘুরতে যাবো এমনি।
হ্যাঁ, কোন দপ্তরের লোক?
তো এখানে ম্যাপে দেখাচ্ছে কত কিলোমিটার?
সতেরো কিলোমিটার।
সতেরো কিলোমিটার, বত্রিশ মিনিট লাগবে। দেখা যাক কত সময় লাগে।
Two thousand years later.
তো ফাইনালি তারকেশ্বর পৌঁছে গেছি। চল। যে
মন্দিরে গেলে একটা প্রসাদ নিয়ে যেতে হয়, এটা তো প্যান্ডেলের ঠাকুর নয়, এখানে গেলে একটা প্রসাদ নিয়ে যেতে হয়।
আচ্ছা, তো জুতো রাখার জন্য কি এক্সট্রা আপনার ব্যবস্থা আছে?
আর না, জুতো রাখার জন্য কোনো ভাড়া লাগে না, একটা মিষ্টি কিনে নেবেন।
মানে ব্যবস্থা আছে রাখার জন্য?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জুতো মোজা সব কিছু এখানে খুলে রেখে যেতে হবে, তারপর ওখানে হাত পা ধুতে হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, যাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে ভালো করে আপনাকে ফার্স্ট হাত পা ধুতে হবে, তারপর ভেতরে যাওয়ার জন্য পারমিশন আপনি পাবেন। আর চাইলে এখানে আপনি আপনার জন্য যা চাইবেন মন থেকে সেটা আশা করি হবে। একশো এক টাকার আছে। কত কত বললেন? একশো এক টাকা। আচ্ছা, একশো এক, দুশো একান্ন, তিনশো। চল কোথায় বললো তো ভেতরে নেই, আমি তো এখানে তুলছি। বুঝতে পারছেন এখানে বিজনেস করছে, ঠিক আছে, আমি ভিডিও শ্যুট করবো। দুশো একান্ন টাকা যেহেতু দিয়েছি আমি করবোই, অবভিয়াসলি, কোনো কথা আসে না এটা নিয়ে। ওনার মুখের উপর বলে দিচ্ছি আমি, আমি ভিডিও শ্যুট করবো, কী করবেন করে নিন। আমি বললাম জাস্ট সামান্য একটা ছবি বা ভিডিও তুলবো যাতে আপনারা দেখতে পারেন। না মানবেন। এই পুজো দেওয়া কমপ্লিট, তার সাথে সাথে এখন বাড়ি যাও। সন্ধ্যা ছটা হয়ে গেছে, ক্যামেরাটার ব্যাটারি শেষ হয়ে গেছে, নাহলে ক্যামেরাতে তুলতাম। তো অসাধারণ লাইটিং দেখতে পাচ্ছেন, আর ইয়ার সব কিছু একদম খুব সুন্দর করে বানিয়েছে, কালারগুলো ইয়ার অসাম করেছে। মানে এখানে সবাই দাঁড়িয়ে ফটো তুলছে, দেখতে পাচ্ছেন ওই সাইডে এই যে ফটো তুলছে। এক ভয়ানক অভিজ্ঞতা হয়ে গেল এইখানে। ইয়ার এই যে সাইডে কাজ হচ্ছে বলে এখানে কাঠের ব্রিজ, আর কাঠের ব্রিজ একটা রিস্ক হয়ে যায়। হচ্ছে বলরামপুর ব্রিজ, এরকম অবস্থা এখানে। তো ফাইনালি মামা আমাকে আইটেম করে ছেড়ে দিয়ে গেছে, আমি এখান থেকে বন্ধুর গাড়িতে করে চলে যাব। এই দুজনের সাথে দেখা, এই দুজনকে আমি ফোন করেছি আমাকে বাড়িতে দিয়ে আসবি নাকি, না হলে আমার যেতে হতো টোটোতে করে। তো এই দুজন প্রসাদ খাচ্ছে, আর চল দিয়ে আয় আমার বাড়িতে।
লাস্টে আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছিলো অনেকদিন আগের শ্যুট করা ভিডিওগুলো। আমি আশা করিনি ভিডিওগুলো আবার ব্যাক আপ পাবো। আমার মেমোরি কার্ডটা কোনো ক্রমে ক্রপড হয়ে যায়, তো অনেক দিন পর আমি ভিডিওগুলো ফিরে পাই। তারপর ভাবলাম আপলোড করাই যাক, অনেক দিন হয়েছে তো কী হয়েছে। আর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। লাস্টে এটাই বলবো, ভিডিও যদি পছন্দ হয় তো অবশ্যই একটা লাইক করে যাবেন। কমেন্ট বক্সে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই মতামত জানিয়ে যাবেন। আর এখনও যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং অন্য কোনো প্ল্যাটফর্ম দিয়ে দেখলে যদি ফলো অপশন থাকে অবশ্যই ফলো করে নেবেন। ততদিন ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি, টাটা।